বরবাদ সিনেমার বাজেট নিয়ে যদি আর কারোর কোনো কনফিউশন থেকে থাকে, তাদেরকে আমি বলবো আর কনফিউশনটা রাখবেন না আপনাদের মধ্যে, কেননা বরবাদ এমন একটা সিনেমা হতে যাচ্ছে যে বাজেটটা নানান সংবাদ পত্রিকার মাধ্যমে আমাদের সামনে এসেছিল 15 কোটি টাকা। এখন যদি আমি আপনাদেরকে এটা বলি যে এরকমটাও হলে হতে পারে যে এই মার্জিনটাও ক্রস করে যাবে বরবাদ সিনেমার বাজেট, 15 কোটি টাকারও ওপরে হতে যেতে পারে এই সিনেমাটা। কেন বলছি আমি এই কথাটা? আচ্ছা, আমি যদি আজকে আপনাদেরকে এই কথাটা বলি যে বরবাদ টিম এই যে তারা লাস্ট স্কেডিউল কমপ্লিট করতে ভারতের মুম্বাইতে এসেছে, যদি বলি মুম্বাই বাদেও ভারতের অন্যান্য জায়গাতেও লাস্ট স্কেডিউল শুট হচ্ছে, তাহলে কেমন লাগবে এই আপডেটটা আপনাদের পেয়ে? হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আবারও একটা দারুণ এক্সক্লুসিভ বিগেস্ট আপডেট নিয়ে তোমাদের সামনে চলে এসেছি অ্যাবাউট বরবাদ। এখন আমরা বরবাদ নিয়ে প্রচুর মেতে থাকবো, কেননা বরবাদ রিলিজ সামনের দিকে এগিয়ে আসছে এবং আমরা জাস্ট রোজার ঈদে একটাই কথা হবে, বরবাদ বরবাদ আর বরবাদ। সমস্ত কিছু ছাড়খাড় করে দিতে আসছে বরবাদ। মেগাস্টার শাকিব খানকে আবারও একবার নতুন করে আবিষ্কার করব আমরা বরবাদ সিনেমার মাধ্যমে, এই আশ্বাস আমরা প্রত্যেকে রাখছি। তো যেটা দিয়ে ভিডিওটা শুরু করলাম, যে একটা সিনেমার বাজেট যে অ্যামাউন্টটা ধরা থাকে, ম্যাক্সিমাম সময় আমরা দেখেছি এটা, ম্যাক্সিমাম সময় এটা হয় যে সেই বাজেট ফেল করে। মানে প্রডিউসার তারা মিটিং করার পরে একজন ডিরেক্টরের সাথে বসার পরে এক্স্যাক্টলি একটা অ্যামাউন্ট যেটা ফিক্সড হয় যে শ্যুট এই টাকার মধ্যে আমরা পুরো ছবি কমপ্লিট করব, দেখা যায় ম্যাক্সিমাম সময় সেই বাজেট কিন্তু ফেল করে। এবারে আমি এই ভিডিওটার শুরুতেই যেটা বলতে চাই সেটা হচ্ছে, আমি প্রচুর কুর্নিশ জানাবো রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের কর্ণধার আজিম ভাইয়া এবং শাহরিন আক্তার দিদিকে, এবং তার সঙ্গে সঙ্গে ঋদ্ধি সিদ্ধি এন্টারটেনমেন্টের সিদ্ধান্ত দাদাকে। প্রডিউসার্সরা যেভাবে এই ছবিটার পেছনে টাকা লগ্নি করছে, ভাবনা চিন্তার বাইরে। তোমরা ভাবো যে টিম মুম্বাই থেকে পুনে রওনা দিয়ে দিয়েছে, পুনে রওনা দিয়ে দিয়েছে। শুধু মুম্বাইতেই লাস্ট স্কেডিউলের শ্যুট হবে না, মুম্বাই এবং পুনেতেও হবে শ্যুট। মুম্বাই থেকে পুনের ডিস্টেন্স অন রোড ডিস্টেন্স কিন্তু যেটা দেখতে পাচ্ছি অলমোস্ট 3.5 ঘন্টা, 152 থেকে 154 কিলোমিটার ডিস্টেন্স। তো আজকে টিম মুম্বাই থেকে পুনের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। সবকিছু ঠিকঠাক থাকলে আগামীকাল থেকে শুরু হবে পুনের পোর্শন। এবং তোমাদেরকে এটার মাধ্যমে এটাও জানিয়ে দিই যে কে সেরা সেরা ভার্চুয়াল স্টুডিওতে কিন্তু ইতিমধ্যেই বরবাদের শ্যুট কমপ্লিট হয়ে গেছে। এরপরে এই যে আসন্ন কটা দিন যে শ্যুটগুলো আছে সেগুলো সমস্তই বিভিন্ন সিনের সিকোয়েন্সের শ্যুট আছে, সেটা কিন্তু কে সেরা সেরা স্টুডিওতে নয়। কে সেরা সেরা স্টুডিওর কাজ কমপ্লিট হয়ে গেছে এবং খুব সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেছে।
তো এটা না খুব ভালো লাগার একটা ব্যাপার যে আমাদের বাংলা সিনেমা এই বাজেট দিয়ে প্রথমত নির্মাণ হচ্ছে। অবশ্যই মানি ব্যাক গ্যারেন্টি যিনি দেবেন তার নাম the one and only megastar Shakib Khan. এটা প্রডিউসার্সরা নিজেরাও বুঝে গেছেন, কেননা তারা টাকাটা বিনিয়োগ করার আগে ডেফিনেটলি সার্ভে করেছেন, না হলে তো ব্যাপারটা হয় না। কিন্তু ভালো লাগছে যেটা, যে তোমরা ভাবো না, যেখানে আমরা এখন দেখি মোটামুটি 1.5 কোটি 2 কোটি টাকা একটা বাংলা সিনেমার শুটিং শেষ হয়ে যায়, সেখানে কত কোটি টাকা ডেলি খরচা হচ্ছে, মোটামুটি আমরা এটা বলতে পারি লাখ লাখ টাকা ডেলি খরচা হচ্ছে প্রডিউসারের। যেভাবে পুরো টিমটাকে তিনি হ্যান্ডেল করছেন, যেভাবে ডিরেক্টর চাইছেন সেভাবে তিনি সবটা দিচ্ছেন, তারা সবটা দিচ্ছেন। তো এটা কোথাও গিয়ে আমাদের কাছে ভীষণ ভালো লাগার একটা মুহূর্ত যে আমরা যখন বড় পর্দায় বরবাদ দেখব তখন আমরা সেই ফিলটা, সেই লুক অ্যান্ড ফিলটা আমরা পাবো যে কোথায় কোথায় টাকাগুলো খরচা হয়েছে। আমার দারুণ লেগেছে। তোমরা ভাবো না, আমি তো হলফ করে বলতে পারি, যে কোনো প্রডিউসার হলে হয়তো এটাই বলতেন যে মুম্বাইতে করছো, মুম্বাইতেই করে নাও শ্যুট, আর পুনে যেতে হবে না। আবার এক্সট্রা একটা খরচ না, আজকে টিম ট্রাভেল করছে শুধু দেখো মুম্বাইতে, এই মুম্বাই থেকে পুনেতে জাস্ট শুধু ট্রাভেল করছে আজকে, কালকে থেকে শ্যুট শুরু। তো আজকে গোটা দিনটা যাচ্ছে, পুরো ডে কিন্তু এতজন টেকনিশিয়ানস বসা, এতজন ক্রিউ মেম্বার্স বসা, তারা কিন্তু দিনের পর দিন টাকাটা নেবে। তো শুধু ট্রাভেলের জন্য একটা দিন রাখা হয়েছে। তো এই উদার চিত্ত একজন প্রডিউসারের তো এরকমই হওয়া উচিত। এইভাবেই তো সবকিছু মিলে ঝুলে একটা ভালো কাজ হয়, তাই না? তো দারুণ লাগছে ব্যাপারটা, দারুণ লাগলো, আমি জানতে পারলাম, এক্সক্লুসিভ আপডেটটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। চলো শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তোমাদের কি বক্তব্য আর কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাও। টাটা।